আসসালামু আলাইকুম। আমি আজকে একটি শাকের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি বরাবরের মতো দেখাবো আজকে একটা রেসিপি। তো আমি সেচি শাকগুলো নিছি প্রথমে। আপনারা এই শাককে কী নামে ডাকেন জানি না, আমরা গ্রামাঞ্চলে সেচি শাক বলে ডাকি এটা। যাই হোক, এই শাকটা খেতে খুব মজা লাগে। আর আমি আজকে দারুণভাবে একটা রেসিপি রান্না করে দেখাবো। আর বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, এই শাকটা এভাবে খেলে আরও অফুরন্ত টেস্ট বেড়ে যাবে। তাই যাই হোক, আমি শাকগুলা কুচি কুচি করে কেটে নিলাম একদম, কারণ ছোট ছোট করে কেটে নিলে কি হয়, ওটা রান্না করতে সুবিধা হয়। এই শাকগুলো একটু বড় বড় থাকে। আর আমি শাকগুলা সুন্দর করে ধুয়ে বেছে নিলাম। আমার শাক ধোয়া শেষ। দেখুন শাকগুলো পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এগুলোকে রান্নার জন্য প্রস্তুত করব। আর আমার প্রায় হয়ে গেছে শাক ধোয়া। আর সুন্দর করে ভালো করে পরিষ্কার করে নিতে হবে যাতে এগুলাতে ময়লা না থাকে। আর এটা সাধারণত চকের সাইডেই বেশি পাওয়া যায়, বাজারে কম পাওয়া যায় শাকগুলা। তারপরে আমি একটা প্যানের মধ্যে পেঁয়াজ, মরিচ, লবণ, শাক সব কিছু একসাথে মিক্স করে দিলাম। তারপরে এগুলো আমি সিদ্ধ করব। আমি একেবারে সব দিয়ে দিলাম। তারপর এতে কিছু লবণও দিতে হবে, লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো দিলাম। আর বেশি হলে একটু তিতা হয়ে যাবে, এই জন্য কমিয়ে দিলাম। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর আমি এটাকে বাগার দেওয়ার জন্য কিছু কালিজিরা, কিছু শুকনো মরিচ নিলাম, তারপরে কিছু রসুন নিলাম। এগুলো দিয়ে আমি বাগার দেবো। আগে শাকটা সিদ্ধ হয়ে গেলে ওগুলো তেলের মধ্যে দিয়ে তারপরে করে দেবো। আমি দেখাচ্ছি আস্তে আস্তে। তারপর দেখুন শাকটা বলক হয়ে গেছে, তারপর আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে। আর আমি কিছু নেড়ে চেড়ে দিলাম, কারণ নেড়ে চেড়ে দিলে কি দেখা গেছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু করে দিতে হবে। পানি উঠে গেছে, যাই হোক পানিতে ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে। আর এই শাকটা কার কাছে কেমন লাগে জানি না, যদি ভালো করে রান্না করা যায় তাহলে একদম দুর্দান্ত হয়। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। শাকটা প্রায়ই সিদ্ধ হয়, আর কি বেশিরভাগই হয়ে গেছে সিদ্ধ। আর একটু তাও চুলায় রেখে দেবো, ভালো করে সিদ্ধ করে রাখবো। এই পানিটা আস্তে আস্তে শুকিয়ে ফেলবো। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে দিতে হবে যাতে সব শাক সিদ্ধ হয়ে যায়, কোথাও যেন কাঁচা না থাকে। নেড়ে চেড়ে দিলাম। আর এই শাকটা কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুব ভালো লাগে শাকটা। আর যদি ভালোভাবে রান্না করতে পারেন তাহলে তো বুঝতেই পারবেন কেমন হবে রান্নাটা। আর আমি আজকে যেভাবে রান্নাটা দেখালাম আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, এভাবে রান্না করবেন। তো শাকটা সিদ্ধ হয়ে এসেছে, আমি নামিয়ে নেব শাকটা। পানিটা শুকনো শুকনো ভাব হয়ে গেছে, তো পানিটা শুকিয়ে গেছে দেখুন, শাকে আর পানি নাই। বাগারের জন্য প্রস্তুত হয়ে গেছে।
শাকটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমি শাকটা নামিয়ে নিয়েছি। তারপরে প্যানে আমি তেল দিয়ে দিব বাগারের জন্য। তেলটা গরম হলে তারপরে একে একে সব কিছু দিয়ে দিব। আর তেলের অংশটা একটু বেশি থাকতে হয় শাকে, কারণ শাকে যদি একটু তেল বেশি না হয় শাকটা খেতেও ভালো লাগে না। এই জন্য যে কোনো শাক রান্না একটু তেলের পরিমাণটা বেশি দিবেন, দেখবেন ওই স্বাদের টেস্টটাই অন্যরকম হবে। আবার একেবারে যে বেশি তাও না, পরিমাণ মতো দিবেন। আমি সব কিছু দিয়ে মিক্স করে নাড়াচাড়া করে দেব, ভাজা ভাজা করব, যেন এই পেঁয়াজ মরিচ কালো জিরা যেন ভাজা ভাজা হয়ে যায় একদম। আর এগুলো একদম সুন্দর করে ভেজে যদি নিতে পারেন তাহলে এটারও একটা গ্রান আছে। আর শুকনো মরিচটা একটু ছিঁড়ে দিবেন, কারণ আনাম দিলে ওরকম গ্রান হয় না। আর টুকরো টুকরো করে দিলে কি, এই যে মরিচের যে দানাটা আছে না, যখন শাকটা হবে খাবেন তখন দেখবেন একটা ফ্লেভারই আসে অন্যরকম। তারপরে শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর যাদের গ্যাসের সমস্যা আছে বা ই আছে তারা শুকনো মরিচটা একটু কমও দিতে পারেন। শাকটা প্রায় হয়ে এসেছে। তারপর আমি ভাজা ভাজা করে নেব যাতে কোথাও পানি বা ই না থাকে, শুকনো শুকনো যেন হয়ে যায়। প্রায় শেষ পর্যায়ে হয়ে এসেছে শাকটা। আর আমার এই শাক রান্নাটা কেমন হলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। আর এই শাকটা তেমন বাজারে পাওয়া যায় কি না জানি না, কিন্তু এমনি চকের সাইডে আর কি থাকে, অন্য বাহিরের জমিতে। যাই হোক, আমার শাক রেসিপিটা হয়ে গেল। আপনাদের কাছে কেমন লাগলো বলেন। তারপরে আমি নামিয়ে সুন্দর পরিবেশন করলাম। আর শাকের মাঝখানে মাঝখানে যদি শুকনো মরিচটা থাকে তাহলে দেখতেও খুব সুন্দর লাগে শাকটা, দেখুন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।